থেকে এখানে দাঁড়িয়েছি দ্রব্যমূল্য বৃদ্ধি, বিশেষ করে পেঁয়াজ, ভোজ্য তেল, আলুর দাম বৃদ্ধির প্রতিবাদে। আপনারা জানেন 2022 সালে একটা আইন করা হয়েছে, খোলা বাজারে সয়াবিন তেল বিক্রি করা যাবে না। কিন্তু আজ পর্যন্ত 2024 পার হয়ে 2025 পড়তে যাচ্ছে, কিন্তু সে আইন আজও বাস্তবায়িত হয় নাই। জনগণের দাবির মুখে সরকার ট্যাক্স কমিয়ে দেয়, কিন্তু ট্যাক্স এবং ভ্যাটের সুবিধা জনগণ আমরা কেউ পাই না, কারণ সঠিকভাবে মনিটরিং নাই। যে সমস্ত ডিপার্টমেন্ট মনিটরিং করার কথা তারা মনিটরিং করেন না, বিশেষ করে ট্যারিফ কমিশন, ভোক্তা অধিকার, কাস্টমস, এক্সাইজ, বিভিন্ন ডিপার্টমেন্ট সরকারের, তারা সঠিক মনিটরিং করেন না, যার ফলে জনগণ সুবিধা পাচ্ছে না। আজকে এই সময়ে পেঁয়াজের দাম থাকার কথা 40-50 টাকা, হোয়ারঅ্যাজ পেঁয়াজ এখন 115 থেকে 130 টাকা, আলু 75-80 টাকা। এটা কি করে হয়? নতুন আলু 100 টাকা, 100 টাকা ছাড়িয়ে দেয় অনেক সময়। যদিও মহিউদ্দিন ভাই বলেছেন 80-90 টাকা, আমি গতকালও দেখেছি 100 টাকায় বিক্রি হচ্ছে। মহিউদ্দিন ভাই যথার্থই বলেছেন, আমরা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেও বৈষম্য দূর করতে পারি নাই। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, এই দ্রব্যমূল্য বৃদ্ধির পিছনে দায়ী কারা? অসাধু ব্যবসায়ী, সৎ অসৎ মুনাফালোভী, মুনাফাগ্রুপ ব্যবসায়ীরা এবং সিন্ডিকেট, চাঁদাবাজি, কালোবাজারি, এইসব দূর করার দায়িত্ব কার? সরকারের। অতীতে স্বৈরাচারী সরকার বিভিন্ন কারণে হয়তো এদেরকে কিছু করতে পারে নাই বা যোগ সাজসে অনেক কিছু করেছে, কিন্তু বর্তমান সরকারের কাছে তো আমরা আশাবাদী হইতে চাই, এই সরকার আমাদের জনগণের স্বার্থ রক্ষা করে জনগণের স্বার্থে কাজ করবেন, যাতে এই মুনাফাখোরদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন, কালোবাজারিদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন। ভোক্তা অধিকার ঠিকই মনিটরিং করে, কিন্তু এক ভোক্তা অধিকার মনিটরিং করে কোনো লাভ হবে বলে মনে হয় না, কারণ তারা 10-20 হাজার 50 হাজার টাকা জরিমানা করেই ক্ষান্ত হয়। জরিমানা করে ব্যবসায়ীদের কিছু করা যাবে না যদি দৃষ্টান্তমূলক কোনো শাস্তির ব্যবস্থা করা না হয়। তাদের জেলের ব্যবস্থা করতে হবে। শুধু তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামিয়ে গেছে, সেখানে 50,000 টাকা জরিমানা করলে তাদের কিচ্ছু যায় আসে না। সুতরাং তাদের অন্য সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে, কারণ এরা এমন কাজ করতেছে, এই যে দ্রব্যমূল্য বৃদ্ধি, আরেকদিকে দ্রব্যমূল্যে ভেজাল দিচ্ছে। ভেজাল দেওয়া মানে কি নীরব ঘাতক হিসেবে কাজ করতেছে তারা। আজকে মানুষের ঘরে ঘরে দেখবেন ক্যান্সারের রোগী, অমুক রোগী, তমুক রোগী, ডায়াবেটিস রোগী, কেন? এই ভেজাল দ্রব্যের কারণে। সুতরাং আজকে এই থেকে সরকারকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আপনারা জনগণের দুর্ভোগ লাঘবের জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন। তা না হলে 24-এর গণ আন্দোলনের মতো ছাত্র জনতা মাঠে নামতে বাধ্য হবে। আপনারা এই পথে জনগণকে নামাবেন না, দয়া করে জনগণের কষ্ট দূর করার ব্যবস্থা গ্রহণ করেন। আজকে পাইকারি বাজার থেকে আমরাই দেখি, পাইকারি বাজারের থেকে প্রায় ডাবল গুণে ডাবল দাম হয়ে যায় খুচরা বাজারে। কেন এই অবস্থা কেন? মাঝে মাঝে চাঁদাবাজি, আজকে চাঁদাবাজি কে করতেছে? আজকে তো স্বৈরাচার নেই, চাঁদাবাজি কে করতেছে? এই চাঁদাবাজি আপনারা ধরতে পারতেছেন না কেন? চাঁদাবাজির জন্য দাম বেড়ে যাচ্ছে বারবার। প্রত্যেকটা জিনিস, সাধারণ জিনিস, পেঁয়াজ, আলু, ডাল, এইসব সাধারণ সাধারণ জিনিস, খুব সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্য, এই সমস্ত জিনিস নিশ্চিত করতে না পারলে তাহলে দেশের জন্য আপনারা কী কাজ করতে পারবেন? দয়া করে আমি অনুরোধ করব, দেশের জন্য, জনগণের জন্য কাজ করুন। জনগণ আপনাকে বসিয়েছে, আপনারা বললেন ছাত্র জনতা আমাদেরকে বসিয়েছে, আপনাদের বসে আপনি জনগণের জন্য কাজ করেন, কেন কাজ করছেন না?
সামনে যে
জনগণের জীবন দুর্বিষহ অবস্থা, দ্রব্যমূল্যের কষাঘাতে জর্জরিত হয়ে আজকে জনগণ রাস্তায় নামতে বাধ্য হচ্ছে। আর বেশি দিন যাতে অগ্রসর না হয় এই ব্যবস্থা করুন। এই মুনাফাখোরদের, এই চাঁদাবাজদের, এই সিন্ডিকেটবাজীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।